আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং শুভরাত্রি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, এই দেশেরই একজন অতি সাধারণ একজন মানুষ, একজন নাগরিক এবং একজন রাষ্ট্রের মালিক। আমি একজন ক্ষুদ্র রাজনীতিবিদ। আপনাদের মাঝে বিগত প্রায় 11 বছর যাবৎ আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমি আমার নিজের ভাবনাটুকু প্রকাশ করি। প্রিয় শ্রোতাবৃন্দ, এ আমাদের দেশে এই 55 বৎসরের অনেক চড়াই উতরাই আমরা দেখেছি, অনেক আন্দোলন, গণ অভ্যুত্থান আমরা দেখেছি, কিন্তু 5ই আগস্ট, জুলাই আগস্টের পর যেসব কর্মকাণ্ড বর্তমান চলমান, যা অত্যন্ত ন্যাক্কারজনক, একে বলবো একটা অরাজকতা। এটি একটি সহিংস কর্মকাণ্ড। কোমলমতি শিশুদের, ছাত্রছাত্রীদেরকে মাথার উপরে, ঘাড়ের উপরে 7.62 বোরের রাইফেল ঠেকিয়ে যে ধরনের অপকর্ম, জ্বালাও পোড়ায়ের সংস্কৃতি, বুলডোজারীয় সংস্কৃতি এবং ধর্ষণ নামক মহামারীর সংস্কৃতি এবং জবাই করে হত্যার সংস্কৃতি, এই অত্যন্ত ভয়ানক অবস্থা সৃষ্টিকারী এরা কিন্তু ওই যে ফিডার খাওয়া কিছু ছাত্রছাত্রী যারা এখন হুঙ্কার দিয়ে বেড়াচ্ছেন, বড় বড় কথা বলছেন, এরা আবার বাচ্চা মানুষ। দোষ এদের নয়, এদের পিছনে রয়েছে অন্তত তিনটা শক্তি। তার ভিতরে দেশীয় যে প্রেতাত্মাগুলি রয়েছে, এরা ভয়ঙ্কর। তার পিছনে যারা আছে, ওরাও ভয়ঙ্কর, তার পিছনে মহাভয়ঙ্কর। এবং সর্বক্ষেত্রে আমরা প্রথমে একটা জিনিস ভাবছিলাম যে কোটাটা নিয়ে আমাদের এই দেশের জনগণের একটা অংশ বা কোনো রাজনৈতিক দল, কোনো রাজনীতিবিদ, কোনো সাধারণ মানুষের কোনো মতনৈক্য ছিল না। কিন্তু এই দেশের অন্তত 20 থেকে 25 কোটি জনগণকে বোকা বানিয়ে এবং যে কর্মযজ্ঞ যেটা হায়নারাদের দ্বারা সংগঠিত হয়েছে, এটি জানোয়ারদের একমাত্র সম্ভব। জানোয়াররা এই ধরনের কাজ বাংলাদেশে করে না। আজ আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশটি হুমকির মুখে।
এবং অরাজকতার শীর্ষ পর্যায়ে। যদি আলফ্রেড নোবেল ফাউন্ডেশন কর্তৃক যদি নোবেল কোনো দেশকে দেওয়া হয় অরাজকতার জন্য, বর্তমানে আমাদের এই স্বাধীন সার্বভৌম আমাদের প্রিয় এই মাতৃভূমি বাংলাদেশকেই আজ বানিয়েছে হায়নাদের রাজ্য, স্বর্গরাজ্য। এখান থেকে আমাদের মুক্তির একটাই উপায়। এই উপায়টা আমরা সহ, আমি সহ এবং আমাদের মতো এই দেশের চার ভাগের তিন ভাগ জনগোষ্ঠী স্বাধীনতার পক্ষের, স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার পক্ষের সমস্ত যারা আছে চার ভাগের তিন ভাগ একটি গোষ্ঠী, এবং এই গোষ্ঠীর আড়ালে আবার সাব কতগুলি গোষ্ঠী আছে, অঙ্গ গোষ্ঠী অনেকগুলি। এই অঙ্গ গোষ্ঠীরা, এরা অবশ্যই বলা যাবে না এরা ধর্মপ্রাণ এবং ধর্মপ্রাণ ব্যক্তি, এরা ধর্মীয় গুরু অথবা কোনো ধর্মীয় রাজনীতি, ধর্মীয় রাজনীতি বলা যাবে না, ধর্মীয় গুরু বলা যাবে না। এক কথা বলা যাবে যে এরা হলো সহিংসতার কারিগর, রাষ্ট্রটাকে সর্বনাশ করা কারিগর। কারণ এরা কখনো এই স্বাধীন সার্বভৌমকে মেনে নিতে পারেনি এবং তাদের বংশধররাও মেনে নিতে পারেনি, যার কারণে বাংলাদেশে আজ এই ভয়াল রূপ। তাই আমাদের স্বাধীনতার বিপক্ষের এই যে ভয়ানক গোষ্ঠীদেরকে এখনই স্বাধীনতার পক্ষে জনগণ যারা আছে, আমরা আর ঘুমিয়ে না থেকে ঘুম ভাঙুন, জেগে উঠুন, নিজে বাঁচুন, দেশকে বাঁচান, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। চারিদিকে মিথ্যের ছড়াছড়ি, রাষ্ট্র নাকি চলছে, রাষ্ট্র কোন রেলগাড়িটা আমি জানি না কিভাবে চলছে, কারা চালাচ্ছে। শুধু মিথ্যার ফুলঝুরি আর শিশু বাচ্চা নাক টিপলে দুধ বাহির হয়, ওরা নাকি এটা করবে, এটা বন্ধ করে, এটা করলে হবে না, এটা করতে হবে, এটা না করলে হবে না, এটা করতে হবে। এই করতে করতে এই রাষ্ট্রের পিছনে হয়েছে। আসলে এরা হলো দুধ ভাত। এরা আবার পলিটিক্যাল পার্টি করুক, যাই করুক না কেন, এরা হলো দুধ ভাত। ভয়ঙ্কর হলো এই দুধ ভাতও কিন্তু স্বাধীনতার বিপক্ষের মনস্তাত্ত্বিকভাবে। এদের পিছনে যে শক্তিগুলি, যে ধর্মের লেবাস পরে এবং তারা বিভিন্ন মুখোশধারী, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটিকে একটা অরাজকতা পরিবেশ সৃষ্টি করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে, বিশ্বের বুকে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছে।
এই দুধ ভাতওয়ালা বাচ্চা শিশুরা, যাদের বয়স 20-25 বছর, তারা এখনো নিজেরা ভাতে তো খাওয়া শিখে নাই, সংসার ধর্ম করা শিখে নাই। ওরা যেভাবে হুঙ্কার দিচ্ছে, আর এই দেশে যারা পোড় খাওয়া 60, 70, 80 বছর হয়ে গেছে বয়স, যা এবং পুরাতন রাজনৈতিক দল, পুরাতন এবং মুরব্বী শ্রেণীর রাজনীতিবিদ, সুশীল সমাজের ব্যক্তিবর্গ এবং গণমাধ্যমের ব্যক্তিবর্গ, এরা কাউকে মানে না। এরা এদের বাপকেও মানে না, মাকেও মানে না, এদের কারে কোনো মুরব্বীকে মানে না। কারণ এরা হলো ভয়ঙ্কর লোভী, এরা হলো একটা চক্র, এরা একটা হলো ভয়ঙ্কর গোষ্ঠী, রাষ্ট্রের বিপক্ষে শুধু এদের কর্ম। এবং এরা প্রতিহিংসা পরায়ণ, লোভী, এ রাষ্ট্রের জনগণের কষ্টার্জিত রক্ত ঘামের অর্থ লুণ্ঠন করার জন্য এই চক্রটি, এই স্বাধীনতার বিপক্ষের শক্তিটি এই বাংলাদেশটিকে আজ আমাদেরকে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি করে ফেলেছে। কিন্তু মুখোমুখি করে লাভ নেই। জনগণ যখন কোটা চলে তখন বুঝতে পারেনি। এবং জনগণ নয় শুধু, এই দেশের যারা জ্ঞান দান করেন, যারা মুরব্বী, যারা রাজনীতি করতে করতে তারা এখন স্বাভাবিক নিয়মে অনেক মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছেন, এবং যারা রাজনীতির সাথে সেই স্কুল কলেজ জীবন থেকে শুরু করে 60 বছর, 65 বছর হয়ে গেছে, আমাদেরও বয়স 60 বছর হয়ে গেছে, আর এই বাচ্চা শিশুরা এই যে হুঙ্কার দিয়ে বেড়াচ্ছে, এ করছে, এটা তো এদের হুঙ্কার নয়। এদের হাতে টাকা আসছে, এদের কাছে অস্ত্র আসছে, আর এদের পিছনে যারা আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন নামে, বিভিন্ন ছলা কৌশলে এই বাচ্চা শিশুদেরকে অর্থের অন্ধকারে ফেলে দিয়েছে। এবং এই বাচ্চা ছেলেদের বাপদাদারাও মনে হয় স্বাধীনতার বিপক্ষে, স্বাধীনতার বিপক্ষে। এটা অরাজকতা সৃষ্টি করে দেয়, রাষ্ট্রটিকে অন্তত 50 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। এটা দিতে পারবে, কিন্তু রাষ্ট্রকে বিলীন করতে পারবে না, কারণ স্বাধীনতার সপক্ষে এই দেশের বৃহৎ জনগোষ্ঠী এরা কিন্তু এখন বুঝতে পেরেছে যে এই ধরনের অরাজকতা, অনবরত মিথ্যা, রাষ্ট্রীয় পর্যায়ে জোরপূর্বক আসন গ্রহণ করেও অনবরত মিথ্যা ঝুলি জনগণকে দেখাচ্ছে আন্তর্জাতিক বিশ্বের কাছে। আমি দেখে এসেছি যে এখানে এই ভয়ানক কর্মকাণ্ডগুলি ঘটছে বা ঘটতেছে, এবং আমি জানি এগুলো ঘটতেছে, কিন্তু অনেক প্রেস ব্রিফিং, অনেকভাবে অনেক কিছুতে ডাইরেক্ট বলে না, কিচ্ছু না, দেশটা খুব ভালো চলছে, ওদের জন্য ভালো, কারণ ওরা চায় রাষ্ট্রটাকে পরাধীন করতে। কিন্তু একটা কথা ভাবলে হবে না, ভাবতে হবে যে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি রক্তের বিনিময়ে অর্জিত। এবং একটা গোষ্ঠী ছিল কখনো এই স্বাধীনতাকে মানে নাই, রাষ্ট্রকে মানে নাই। এই জন্য স্বাধীনতার সাথে সম্পর্কিত যত স্মৃতিস্তম্ভ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু ধ্বংসযজ্ঞ। এবং ব্যক্তি বিশেষে ঘর বাড়ি মিল ফ্যাক্টরি সব জ্বালিয়ে ছারখার। নারীরা ঘর থেকে বেরোয় না, একথা আর কি বলবো? মানুষের পেটে এখন ক্ষুধা, খাবার নেই, অর্থ নেই, ওদিকে কোনো মনোযোগ নেই। একটি জায়গায় আছে প্রেতাত্মারা, ভিন দেশের দালালরা এই রাষ্ট্রটিকে যারা অস্বীকার করছে, এরা হলো স্বাধীনতার বিপক্ষে। এই বিপক্ষের শক্তিরা তখন যা করেছে, জনগণ তখন আতঙ্কিত ছিল। এখন জনগণ হাড়ে হাড়ে বুঝে গেছে যে এরা কারা। এরা হলো সোজা সাপটা কথা, একটা শব্দ ও স্বাধীনতার বিপক্ষের শক্তি। এরা কি সংবিধানে হাত দিবে? এরা দেখছে, এই বাচ্চাগুলি সংবিধান সম্বন্ধে কতটুকু যে দেখেছে, আর তার বাপ দাদারা ঠিক মতো এই সংবিধান মানে কিনা? ওরা আবার কি সংবিধান দেবে? স্বাধীনতা যারা রাষ্ট্রকে মানে না, তারা আবার কি সংবিধান? তাদের কাছে আবার রাষ্ট্রই কি? তারাই তো চায় এই রাষ্ট্রকে পরাধীন করার যে চক্রান্ত, এই রাষ্ট্রটিকে বিশৃঙ্খলা, নৈরাজ্য, সর্বব্যাপী জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত করেছে, তো তাদের কাজই তো এইটা। তাই জনগণ এখন কিন্তু আর এখন হাড়ে হাড়ে বুঝে গেছে কারা তারা, এবং নির্দিষ্ট হয়ে গেছে ওরা কারা। এই দেশে যদি আপনার 20 কোটি থেকে 25 কোটি জনগণ থাকে, আমি বললাম তো চার ভাগের তিন ভাগ, তিন ভাগ হলো স্বাধীনতার সপক্ষে, এই মাতৃভূমিকে হৃদয় ধারণ করে, এই বাংলা ভাষাকে হৃদয় ধারণ করে, স্বাধীনতাকে হৃদয় ধারণ করে। আর যারা এগুলো আছে, এরা বড় ভয়ঙ্কর দুষ্কৃতিকারী। এরা মানুষকে হত্যা করতে পছন্দ করে, অগ্নিসংযোগ করে জ্বালিয়ে হত্যা করতে পছন্দ করে এবং নারীদেরকে তারা ধর্ষণ করতে, হত্যা করে। তৌহিদি জনতা, আম জনতা, ছাত্র জনতার নামধারী বিভিন্ন সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে এই জাতিটাকে সর্বনাশ করার জন্য নেমে গিয়েছে। এদের থেকে মুক্তি পেতে হবে এবং এদেরকে 71-এর স্বাধীনতার পর একটি ভুল হয়ে গিয়েছিল। স্বাধীনতার বিপক্ষে শক্তি কিন্তু নির্ধারিত ছিল, কিন্তু এক স্বাধীনতার যারা সাধারণ যারা ছিলেন সংগঠন বা ব্যক্তিবর্গ, এদের সম্বন্ধে কোনো পদক্ষেপ তৎকালীন স্বাধীনতার পর সরকার গ্রহণ করেন নাই। এটি ছিল চরম ভুল। এই অরাজকতার সৃষ্টি হওয়াতে একটি জিনিস মুখোশ উন্মোচন হয়ে গেছে। এদেশের জনগণ বুঝতে পেরেছে যে না, স্বাধীনতার বিপক্ষের শক্তিকে তৃণমূল থেকে একেবারে গোড়া থেকে তুলে ফেলতে হবে। এখন তুলে ফেলতে গেলে এভাবে তো আর তুলে ফেলা যাবে না, কারণ তারা ভয়ঙ্কর। তারা জানে গরু যেভাবে জবাই করে, তার থেকে ভয়ঙ্করভাবে তারা সেই চাপাটি দিয়ে জবাই করা তারা ওস্তাদ। হাজার হাজার জবাইকারী ট্রেনিং প্রাপ্ত আছে এবং গোলা বারুদের ওরা একটা মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলেছে এই দেশে, এবং তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তারা শুধু জানে এটা সর্বনাশ করার জন্য, কারণ এক কথা, তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি। তারা আমার ভাষার উপর আঘাত করেছে, আমার স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বাধীনতার উপর আঘাত করেছে, তারা আমার দেশের স্বাধীনতার ইতিহাসের উপর আঘাত করেছে, তারা আমার মায়ের উপর আঘাত করেছে, আমার মাতৃভূমির আঘাত করেছে, আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষার উপর আঘাত করেছে। এদেরকে আর কোনোভাবে আর কোনো ছাড় দেওয়া যেতে পারে না, দেওয়ার কোনো আর নেই, শুধু সময়ের দাবি। তাই বলবো, স্বাধীনতার সপক্ষের শক্তি, আপনারা রাজনীতি আপনারা করুন, যার যার দর্শন যে রাজনীতি করুন, রাজনীতিতে হবে শুধুমাত্র দেশের কল্যাণে, জনগণের কল্যাণে। তাই যদি হয়, আপনারা স্বাধীনতার পক্ষে শুধু একে বিন্দুতে আসুন, কারণ স্বাধীনতার বিপক্ষের শক্তি যত গণ্ডগোল, যত বদমাইশ, যত লুটপাটকারী, মুখোশধারী, এবং এরাই হলো আমাদের জন্য আতঙ্ক, যার কারণে আজ আমার প্রিয় মাতৃভূমিকা বিশ্বের বুকে জঙ্গিবাদী, মৌলবাদী এই যে রাষ্ট্রে পরিণত হয়েছে এবং সারা দেশ আজ নিস্তব্ধ, আজ সারা দেশ আজ ভয়ঙ্কর, আতঙ্কিত। আমার সাধারণ দেশের জনগণরা, নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, আমরা সবাই আজ আতঙ্কিত। কখন যে মৃত্যুর ঘনঘটা বাজে, যে কারো কোনো কথায় এই ধরনের যে হুঙ্কার ছড়াচ্ছে, এদের সংখ্যা কিন্তু বেশি নয়। তাই আমি বলি, এরা বানের মতো ভেসে যাবে। শুধু দরকার এদেরকে চিহ্নিত হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা বুঝে গিয়েছি, যারা নাক টিপলে দুধ বাড়ে, 20-22 বছর পোলা এমনি এমনি আঙ্গুল নাড়ে, আর মুরব্বি মানে না, যা খুশি তাই করে যাচ্ছে আঙ্গুল দিয়ে। সরকারি আমাদের মান্যবর আমাদের সচিবগণদেরকে উপরে তারা যেভাবে আচরণ করতেছে, আমাদের ইউএনও সাহেবদের আচরণ করতেছে, এবং এই তথাকথিত সরকার নামীয় এই যন্ত্রটি মাসেল নিয়ে, শক্তি নিয়ে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে বসার সাথে সাথে জনপ্রতিনিধি যারা ছিল, ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, যারা জনগণের দ্বারা নমিনেটেড, তাদেরকে এক সেকেন্ডে বাতিল করেছে। কিন্তু এটা বাতিল হবে না, কারণ অসাংবিধানিক, অবৈধ, অসাংবিধানিকতা কোনো নির্বাহী আদেশ কার্যকর হয় না। ভবিষ্যতে কিন্তু এর রেজাল্ট আসবে। তাই বলছে, এই যারা হুঙ্কার দুঙ্কার দিচ্ছে, এরা এখন চিহ্নিত জনগণের মাঝে, এবং আপনারাও চিহ্নিত করুন আপনার এলাকাতে, এবং এটা প্রতিরোধ করতে হবে। তবে প্রতিরোধের ভাষাটা হবে অহিংসভাবে, কারণ জ্বালানো পোড়ানো সহিংসতা এরা যে সংস্কৃতি শিখিয়ে দিয়ে গেছে, আমাদের স্বাধীনতার পক্ষের যারা রাষ্ট্রকে ভালোবাসে, হৃদয়ে ভালো, অন্তরে ভালোবাসে, কারণ আমার মাতৃভূমি, আমার মাতৃভূমিকে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে, তাদের পরিণতিতেও একই রকমের, এর থেকে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে হবে, করতে হবে। না হলে আগামীতে আবারও তারা এই ধরনের কর্মকাণ্ড করবে এবং তাদের হুঙ্কার এই দেশের জনগণকে আগে বুঝে নাই, এখন বুঝে গিয়েছে। তা আমি বলবো, সাধু সাবধান। স্বাধীনতার সপক্ষে, স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, এই শক্তিদেরকে পূর্বে মূল্যায়ন করা, আগে পূর্বে নির্ধারণ করা উচিত ছিল। এখন মুখোশ পেয়ে গেছে জনগণ। আপনারা সবাই এদের যেখানে যে যেখানে আছেন আপনি চিনেন কারা স্বাধীনতার বিপক্ষে, কারা অরাজকতার সাথে, কারা তৌহিদি জনতা নামে নামধারী, আমার মাজার ভাঙছে, আমার ঘর বাড়ি জ্বালাচ্ছে, অন্যের ঘর বাড়ি লুটপাট করছে, আম জনতা এবং ছাত্রের সাথে ছাত্র জনতা, এই ধরনের বিভিন্ন গোষ্ঠীর নামধারী এরা লুটতরাজ এবং নারীদের গায়ে হাত দেওয়া, ধর্ষণের মহামারী, আর কি বলবো। রাষ্ট্রের কোনো আয় নাই, রোজগার নাই, জনগণের হাহাকার, ওদিকে তাদের কোনো থাকে, কোনো ধরনের মনোযোগ নেই, কারণ এটা থাকবে না, এটা জানা কথা। কারণ রাষ্ট্র নিয়ে ওদের ভাবনা নেই, কারণ ওরা অন্যের তাবেদার। এই জন্য ওদের কাছে আসছে অস্ত্র, ওদের কাছে আছে অর্থ, ওরা শিখে আসছে জবাই করে মানুষ হত্যা, ওরা আসছে অস্ত্র প্রশিক্ষিত হয়, অস্ত্র চালায় মানুষ হত্যা। 30 লক্ষ শহীদ যদি হত্যা কাণ্ডে শিকার হয় পাকিস্তানি পাক হানাদারের দ্বারা, তাহলে এখন না হয় 1 কোটি মানুষ জীবন দান করবে, কোনো অসুবিধা নেই। তারপরেও আমাদেরকে প্রতিরোধ করতে হবে। প্রয়োজনে 1 কোটি জনগণ স্বাধীনতার পক্ষে শক্তি রক্ত দিয়ে এই স্বাধীনতার বিপক্ষে একেবারে তৃণমূল থেকে তুলে একেবারে চিরতরে নির্বাসনে পাঠিয়ে এ আমার প্রিয় জন্মভূমি, এই মাতৃভূমি, আমার এই বাংলাদেশটিকে, আমাদের বাংলাদেশটিকে নিজেদের মতো আবার নতুন করে গড়ার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর এক বিন্দু ছাড় দেওয়া যায় না। এরা হলো ভুয়া, এরা হলো মিথ্যুক। এদের ভিতরে এরা যা কিছু করছে সম্পূর্ণ কিছু অবৈধ এবং যা কিছু করানোর চেষ্টা করা হচ্ছে শুধুমাত্র রাষ্ট্র এবং জনগণের ধ্বংস ছাড়া কোনো কিছুই নেই। এরা চিহ্নিত, এরা কোন গোষ্ঠী? এক কথা যদি বলি, এই স্বাধীনতার বাংলাদেশকে চায়নি, এই বাংলাদেশের বিপক্ষের শক্তি। এরা ধর্মের লেবাসে, বিভিন্ন লেবাসে এরা আজ আস্ফালন দেখাচ্ছে, তাই এগুলি বন্ধ হওয়া উচিত। এই জন্য স্বাধীনতার সপক্ষে যারা শক্তি, স্বাধীনতার সপক্ষে সাধারণ জনগণরা এবং রাজনৈতিক দলগুলি, রাজনীতিবিদরা আপনারা ঐক্যমত হন। আর যারা রাষ্ট্রের মসনদে বসে আছে তাদেরকে বলবো, এদের আপনাদের কোনো অধিকার নেই রাষ্ট্র পরিচালনা করার, এবং সেটা কোনো জায়গায় কোনো বৈধতা নেই। সুতরাং জনগণ জনগণের কাছে দিয়ে দেন, জনগণ রাষ্ট্র জনগণ চালাবে। দ্বিতীয় কথা, দেখুন প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের দেশে একজন যারা সশস্ত্র বাহিনী, তাদের আর্টিলারি এবং কমান্ডো বাহিনী, অত্যন্ত প্রশিক্ষিত এবং দুর্ধর্ষ একটা দেশ যখন আক্রান্ত হয়, তারা কিন্তু নিজের জান দিয়ে রাষ্ট্রকে বাঁচান। ঠিক তদ্রূপ আমাদের দেশে কোথায় আজ যারা বিবেকের কথা বলে, কোথায় আজ আমাদের যারা সুনামধন্য প্রতিষ্ঠিত সাংবাদিক, দেশপ্রেমিক আইনজীবী, কোথায়? কোথায় হারিয়ে গেল? আমি বলবো, আপনারা যেখানে হারিয়ে যান, আপনারা জেগে উঠুন, আসুন। কারণ দুধ খাওয়া, ফিডার খাওয়া বাচ্চাদের দিয়ে এক সেকেন্ডের ভিতরে এটা করে ফেলবে, ওটা করে ফেলবে, ওটা করে, এগুলো কি ছেলের হাতে মোয়া? আমার এই মাতৃভূমির সর্বস্তরে গিয়ে এই ধরনের হানাহানি, এই ধরনের অরাজকতা এবং বিশ্বের বুকে আমাদেরকে একটা ভয়ানক একটা শব্দ, যেটা জঙ্গিবাদ শব্দ, মৌলবাদী, জঙ্গিবাদী আমাদেরকে উপহার দিয়েছে। এই স্বাধীনতার বিপক্ষে শক্তির বিরুদ্ধে কথা বলতে পারে একমাত্র যারা বিবেকের কথা বলে, তারাই হলো সাংবাদিক। কোথায় আমার যোগ্য সৎ সাংবাদিকরা? আমরা দেখি ইউটিউবরা, যারা অনেকে স্কুলের দুয়ারেও যায় না, ক্যামেরা নিয়ে ইউটিউব ফিট করে যায়, একজন যদি যায় 50 জন যায়, কয় এরকম সাংবাদিক। সাংবাদিক যারা আছেন, আমাদের সম্মানিত মুরব্বী সাংবাদিক এবং দক্ষ সাংবাদিক এবং দেশপ্রেমিক সাংবাদিক, স্বাধীনতার পক্ষের সাংবাদিক, আপনাদের সবাই এবং আইনজীবী সহ আপনাদের সবাইকে বলবো, আপনার নিজেরা গলায় দড়ি দেওয়া উচিত। এই রাষ্ট্রের এই পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে আপনাদের সাংবাদিকতার আপনাদের কোনো প্রতিবাদ নাই। আপনারা কি ভয় পাচ্ছেন নাকি টাকা খেয়েছেন আমি জানি না। দেশপ্রেমিকরা কখনো ভয় পায় না, যারা দেশের বিপক্ষে তারা ভয় পায়। এই তারা ভয় পায় বিধায় তারা যে অপকর্মগুলি করছে, এই জন্য তারা কিন্তু আস্ফালন করছে। এটা তাদের ভীতির লক্ষণ। আর একটা ধাক্কা মারলে এদের মূল সুদ্ধা উঠিয়ে এই বাংলাদেশ থেকে, আমার এই প্রিয় মাতৃভূমি থেকে দূরে পাঠিয়ে দেওয়া হবে। মায়ের ভাষা, বাংলা ভাষা এদের কথা বলতে পারে না, এদেরকে উর্দু ভাষাভাষী দেশে পাঠাতে হবে। ওদের দরকার উর্দু ভাষা, বাংলা ভাষা এদের হবে না। এরা স্বাধীনতার বিপক্ষে একেবারে সরাসরি। সেই জন্য বলছি, কোথায় বিবেকের কথা বলে সত্যিকার সাংবাদিকবৃন্দ? কোথায় বিবেকের কথা বলে সত্যিকার আমার আইনজ্ঞরা? কোথায় আমার আইনজীবীরা? কোথায় আমার সাংবাদিকরা? কেন বলে না এই দেশটা যে ভয়ঙ্কর একটা গোষ্ঠী, স্বাধীনতার বিপক্ষে শক্তি, পাকিস্তানি প্রেতাত্মার গোষ্ঠী এবং রাষ্ট্রটিকে আন্তর্জাতিক বিশ্বে পর্যন্ত তারা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করে দিয়েছে?
দুধ ভাত, এগুলোতে দুধ ভাত ছেলে পেলে। এদের পিছনে রয়েছে ভয়ঙ্কর গোষ্ঠী। ওরাই তো ধর্মীয় লেবাস পরে, মুখোশ পরে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়, কিন্তু ওরা কিন্তু এক। এক হলো স্বাধীনতার বিপক্ষের শক্তি। তাই প্রিয় শ্রোতাবৃন্দ, আমাদের দেশে কি না হচ্ছে আপনি দেখতে, আমি বলবো সাংবাদিক এবং সত্যিকার দেশপ্রেমী আইনজীবীরা, আপনি কি দেখতে পাচ্ছেন না আমাদের এই প্রিয় মাতৃভূমিতে কি অরাজকতা চলছে? এটা বন্ধ করতে পারে আপনার কলম চালাতে হবে। সাংবাদিকরা কখনো ভয় পায় না, সাংবাদিকরা কখনো মানুষের দালালি করে না। সাংবাদিকের কলম চলবে যে রক্তের গায়ে, শরীরে রক্তের যে রক্ত আছে, রক্তের থেকে ভয়ঙ্কর আকারে। কোথায় সাংবাদিকরা? কোথায় আমাদের দেশপ্রেমিক উকিলরা? আজ আমাদের বিচারালয় এগুলো কি করতেছে? এটা কি দেখাচ্ছে যে আমার রাষ্ট্রটি ধ্বংস করার, ওরা স্বাধীনতার বিপক্ষের শক্তি ভয়ানকভাবে আবির্ভূত হয়েছে। এরা বিভিন্ন স্তরে রয়েছে। এরা অর্থ, ডলার, রুপি, দেরহাম থেকে শুরু করে বিভিন্ন অর্থে তারা হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ করেছে, জনগণের টাকা লুটপাট, রাষ্ট্রকে ধ্বংস করা, এটাই হলো উদ্দেশ্য। আর পাকিস্তানি প্রেতাত্মাদের এদের রাষ্ট্রটিকে এদের বাবার চিন্তার ভিতরে রেখেছে। ওরাই হলো স্বাধীনতার বিপক্ষে, তো ওরা চিহ্নিত হয়ে গেছে। স্বাধীনতার পক্ষের শক্তিরা আপনারা এক বিন্দুতে এসে এদেরকে প্রতিহত করুন, না হলে নিজেও বাঁচতে পারবেন না, রাষ্ট্রটি শেষ, আমার মাতৃভূমি ধ্বংস হতে পারে না। তাই নিজে বাঁচুন, অন্যকে বাঁচান, দেশকে বাঁচান। দেখুন কত ধরনের অপকর্ম হয়েছে। এসএসএফ এর মতো আমাদের এইরকম প্রশিক্ষিত বাহিনীর অস্ত্র গোলাবারুদ লুট, পুলিশের অস্ত্র গোলাবারুদ লুট, থানা জ্বালাও পোড়াও, এই অস্ত্রগুলি কারা করছে, এই আকামগুলি কারা করছে, আজ পর্যন্ত এটা জনগণ জানতে পারে নাই। তার মানেটা কি? রাষ্ট্র নামিয়ে এটা একটা নাটকের মঞ্চ বসিয়ে দেওয়া হয়েছে। এরাই হলো পাকিস্তানি প্রেতাত্মার সাম্রাজ্যবাদের দালাল। এরাই স্বাধীনতার বিপক্ষের শক্তি। এরা বাংলাদেশকে কখনো মানে নাই। এখন বর্তমানে বিভিন্ন গোষ্ঠীতে রূপান্তরিত, কিন্তু ওরা এক, এক হলো স্বাধীনতার বিপক্ষ, স্বাধীনতাকে স্বীকার করে না। তাই প্রিয় দেশবাসী, আমরা যারা স্বাধীনতার পক্ষে, আমার প্রিয় মাতৃভূমি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের দেশকে এইভাবে আমরা ছেড়ে দিতে পারি না এবং আমরা ছাড়বো না। সকল দেশপ্রেমিক রাজনীতিবিদ, যেই দলই করুন না কেন, সবাই ঐক্যমতে বদ্ধ হন। এই দেশদ্রোহী, এই যে বিভিন্ন ভয়ঙ্কর এই গোষ্ঠীদেরকে মূল থেকে তুলে উপড়ানোর জন্য যা যা করণীয়, নিরাপত্তার বলয় গড়ে তুলে এদের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, তবে অহিংসভাবে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দিকে খেয়াল করুন এবং যারা এই ভয়ঙ্কর গোষ্ঠী আবির্ভূত হয়েছে তাদের চিহ্নিত করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অহিংস Anowar K. Morshed, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।